যে 50 টাকা, 100 টাকা, 200 টাকা পরে করে সালাকি, কিন্তু আমি কিন্তু সালাই করতাম না।
জি জি না করবেন।
আপনি কিন্তু যত করবেন সালাকি, পরে বুঝবেন জ্বালাকি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
জামাই কাজ, অন্য কাজ, সব কাজ মাত্র 250 টাকা।
তো
এটা হচ্ছে গঙ্গা কালামকারী, কিন্তু এই কাপড়টাই দেখে বলতেছে লাইভ করে যে জমজম সুইচ কোট হলো 900 টাকাটা 550 টাকা।
জি
বাট ফারিয়ার সিটারি অল ওভার সিকোয়েন্সে কাজ করা বিবেকের, ঠিক আছে?
জি
একদম অল ওভার, ঠিক আছে? এই যে বিবেকের ডিজিটাল, এই যে দেখেন বিবেকের ডিজাইন দেখেন। সংসার সুখের নারীর গুণে, আর ব্যবসা কাপড়ের ব্যবসা মহিলাদের বাড়িতে সুখের হয়েছে গিয়ে সালোয়ারের গুণে।
জি
এক নাম্বার একদম পবলিন কাপড়, ঠিক আছে? বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, আর হুমায়রা একত্রিশ ভিডিও মানে অফারে ভরপুর।
জি। আসসালামু আলাইকুম এমদাদুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, জি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, তো আজকে আমি যে দোকানটা আসলাম এই দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের দোকান লোকেশন এটা কিন্তু আমাদের Humaira cloth store, Narsingdi Humaira cloth store, এটা কিন্তু আমাদের নতুন দোকান, ঠিক আছে?
Humaira cloth store. আপনার তো আরো দুইটা দোকান আছে।
দেবিটা আমার তো দোকান ছিল দ্বিতীয় তলায়, অনেকে দ্বিতীয় তলায় যেতে পারে না, যার কারণে নিচতলা বিশাল একটা দোকান নিছি।
আচ্ছা
সে গেট দিয়ে ঢুকেই কিন্তু আমার দোকানটা হুমায়রা ক্লথ স্টোর 2 লেখা থাকবে, এটা পেয়ে যাবে, অথবা আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। জি
নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাস নাই সেই দেখবে 16 তলা বিল্ডিং কাজ চলতেছে আনকমপ্লিট।
জি
এটা দ্বিতীয় তলায় আমাদের দোকান আছে দুইটা, আর নিচতলায় একটা।
জি, নিচতলায় একটা।
আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনি ওদেরকে রিসিভ করবেন।
জি জি জি।
আচ্ছা, তো আজকে আমার ভিউয়ার্সদের জন্য কি নতুন নতুন কি ইউনিক কিছু ড্রেস দেখান।
আজকে যেহেতু রিপন ব্যবসায়ী আপনি আসছেন ভিডিওতে, ঠিক আছে, এই জন্য স্পেশাল অফার থাকবে।
জি জি, দারুণ অফার দিবেন।
মানুষ কিন্তু বলে যে 50 টাকা, 100 টাকা, 200 টাকা পরে করে সালাকি, কিন্তু আমি কিন্তু সালাই করতাম না।
জি জি, না আপনি কি করবেন?
আপনি কিন্তু যত করবেন সালাকি, পরে বুঝবেন জ্বালাকি, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এটা দেখেন, এটি 10 পিসের বান্ডেল দিয়ে মাত্র 2500 টাকা।
হ্যাঁ জি, ডিজিটাল।
এটা কিন্তু ডিজিটাল, এটা কিন্তু কোনো বাটপারি না, বাটপারি না, কোনো চিটারি না।
ভাই আপনি তো অফারের জগতে আছেন।
অফারের জগতে সব সময় থাকে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ জি
কারণ আমি বলি একটা কথা সবসময় বলি, বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, আর হুমায়রা একত্রিশ ভিডিও মানে অফারে ভরপুর, ঠিক আছে?
জি, দারুণ কথা বলেছেন।
তো অফার ছাড়া কিন্তু আমার ভিডিও জমে না, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে অফার দিই আল্লাহর রহমতে, আমি অল্পতে তুষ্ট থাকি।
আর জমে না। আর আপনার ভিডিও কিন্তু ভাইরাল।
ভাইরাল কিনা জানি না, কিন্তু অনেক ভালোবাসা পাই আলহামদুলিল্লাহ, এতটুকু এনাফ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সামনে ভালো ভালো প্রোডাক্ট দিবেন, আরো ভালোবাসা নিয়ে যাবেন।
জি জি, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে একদম প্রান্তিক পর্যায় থেকে যাতে সবাই ব্যবসায়ী যাতে চলে আসে।
অবশ্যই। জি
এজন্য আমি চেষ্টা করব যাতে সবার কাছে যেন ভিডিও পৌঁছে যায়, সবাই যেন ব্যবসা করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, তো প্রথমে কি দেখবো?
বেশি প্রথমে দেখাইতে প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে, ঠিক আছে?
প্রিমিয়াম কোয়ালিটি দিয়ে।
প্রিমিয়াম কোয়ালিটি, যেই থ্রি পিসটা মার্কেটে নাই, মার্কেটে আর কোথায় হচ্ছে আলকুরাম, এটা ডিজিটালের মধ্যে সর্বোচ্চ হাই ক্যাটাগরি থ্রি পিস, আলকুরাম থ্রি পিস, একদম সাইজের উপরে, এটার উপরে কোনো সাইজ নেই, কিং সাইজের উপরে কিং সাইজ, একদম কিং সাইজ।
জি আলপুরা। জি একদম ফ্রি সাইজ।
এটা সেলার হবে, যে দেখেন আপনার প্রিন্টের সেলার, ঠিক আছে?
জি জি
ডিজিটালের মধ্যে আলকুরাম, এটা এই পর্যন্ত কে বিক্রি করাচ্ছে কিনা আমি জানি না।
জি, আপনি পুরোটা একটু খুলে দেখান।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা সেলার পিস, জি হ্যাঁ, সেলার এত বড়, সেলার দিয়ে জামা বানাতে পারবে, ঠিক আছে?
এটা কি সালোয়ারের কাপড়? সালোয়ারই ভাই এত বড়? আচ্ছা আচ্ছা,
এই যে দুপাট্টা দেখেন, এই যে দেখেন ছোটখাটো একটা শাড়ি, ঠিক আছে?
একদম আসলে জি বিশাল বড় 5 হাতের।
এই যে দেখেন একটা পায়ে শাড়ির মধ্যে, ঠিক আছে, বিশাল বড়, এটা প্রাইসটাও বিশাল বড়, কিন্তু আপনার কাপড়ের কোয়ালিটি এটা আলকুরামি, ঠিক আছে, আলকুরামের ডিজাইন দেখাচ্ছি, দেখেন।
জি ভাই এটা কি দেখাইতেছেন? জি ভাই কালার দেখে তো আমি ক্রাশ।
এটা নাইরা কিসে আটকায়, এইসব থ্রি পিসে আটকায়, ঠিক আছে, এইসব থ্রি পিসে আটকায়, কারণ কাপড়ের কোয়ালিটি বেস্ট।
জি জি জি
আপনার ডিজাইন গুলা দেখেন, এই যে এটা সালোয়ার, সালোয়ার দিয়ে জামা বানাতে পারবে।
এটা কি সালোয়ারের কাপড়? সালোয়ারটা কিন্তু আসলে অনেক দারুণ লাগছে আমার কাছে।
প্রাইসটা অনেক বেশি, যারা নাকি একদম হাই কোয়ালিটি ডিজিটাল কিনতে
ভাই কাপড় যদি ভালো হয় প্রাইসটা একটু দাম ভালো থাকবে, সেটাই।
বাস, জি এটাই। এই যে দেখেন, এটা আপনার কিছু কাস্টমার আমাকে বলছে যে আমাদের জন্য হাই কোয়ালিটি একদম ডিজিটাল নিয়ে আসেন, যার কারণে এই কোয়ালিটিটা নেওয়া, আলকুরামটা নেওয়া।
এটা প্রাইস কত পড়বে? জি জি এটাও কি আরেকটা কালার?
জি আরেকটা কালার, ঠিক আছে, এগুলো আর অনেক কালার আছে। আলকুরাম এমনিতে বিক্রি করি আমরা 1200 টাকা পাইকারি, কিন্তু আমি যেহেতু এটা নতুন দিব এই ভিডিওতে, এই জন্য মাত্র 1000 টাকা।
জি জি আর নতুন দিবেন বলতে নতুন দোকান নতুন কিছু ছাড় দিবেনই অবশ্যই।
হ্যাঁ মাত্র 1000 টাকা, 1000 টাকা আলকুরাম, ঠিক আছে, হাই কোয়ালিটি।
মাত্র 1000।
এটা কাপড় ধরলে বলতে হবে এটা 1500 টাকা মাল, ঠিক আছে।
জি জি এখন কি দেখবো
এরপর দেখেন এই যে এটা দেখেন, এটা কি লেখা দেখেন তো, এটা কি লেখা?
ভাই? কি লেখা?
জমজম সুইচ কটন, কিন্তু না, চকচক করলে শোনা হয় না, এটা কিন্তু জমজম সুইস কটন না, এটা হচ্ছে গঙ্গা কালামকারী।
জমজম সুইস কটন। আচ্ছা তো
কিন্তু এই কাপড়টাই দেখায় বলতেছে লাইভ করে যে জমজম সুইস কটন হলো 900 টাকাটা 550 টাকা, বাট ফারিয়ার সিটারি, এটা ছাইরা দেন, এগুলা করার দরকার নেই কাস্টমারের সাথে, ঠিক আছে।
জি আচ্ছা ভাই ঠিক আছে,
আমরা যেটা যেটা যা আছে তাই বলবো, ঠিক আছে, করবো না, ঠিক আছে।
আমরা বাটপাড়ি সেটাই করবো না। জি
ভাই কে মরা পরে ভাই কিচ্ছু থাকবে না দুনিয়াটাতে, আমরা জাস্ট শূন্যের পিছনে দৌড়াই, ঠিক আছে।
জি জি জি
জাস্ট এই কাপড়টাই সাথে যাবে, তো ব্যবসা কিন্তু হালাল, আমরা হালাল ভাবে ব্যবসা করবো, ঠিক আছে।
জি ভাই।
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন আর স্ক্রিনশট নেন। আমার কাছে গঙ্গা কালামকারী ডিজাইন আছে 100 ডিজাইন, 100% গ্যারান্টি।
ভাই রং কস?
এটা কোয়ালিটি নিয়ে বলতে হয় না। যদি কেউ বলে যে আমি নতুন ব্যবসা শুরু করবো, প্রথমে কি নিয়ে শুরু করব, কেউ যদি সাজেশন চায় তাহলে আমি বলবো আপনি আগে এই গঙ্গা প্যাটেসটা নিয়ে শুরু করেন, যদি অল্প টাকা থাকে।
জি গঙ্গা প্যাটেলস।
জি, গঙ্গা কালামকারী বা জমজম সুইচ কটন যাই বলেন, প্রত্যেকটা জমজম সুইচ কটন লেখা। আপনি জমজম বলে বিক্রি করেন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি যেটা কাপড় আছে সেটাকে ওইটি আমাকে বিশ্লেষণ করতে হবে সঠিকভাবে, ঠিক আছে।
জি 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 এটা ভাই কি?
এই যে দেখেন ডিজাইন, এটা জমজম।
এটাও জমজম?
আমার কাছে ডিজাইন ভরপুর থাকে সবসময়। এই যে পেডি পেডি সব, এই যে গঙ্গার পেডি পেডি দেখেন, এটা সব পেডি পেডি বান্ডেল।
জি
উপরের দোকানে মাল প্রচুর স্টক আছে, সমস্যা নাই, মাল দিতে পারবো অনেক মাল।
জি ভাই আপনার যেহেতু ভাই তিনটা শপ, অবশ্যই আপনি মাল দিয়ে ভরপুর রাখছেন,
অবশ্যই ইনশাল্লাহ আমি সবসময় অল্প লাভ করি, সেল আল্লাহর রহমতে ভালো দিই, ঠিক আছে।
সেল ভালো দেন।
এই গঙ্গা প্যাটেস ইসলামপুর কন, আপনার নিউ মার্কেট কন, গাউসিয়া আশেপাশে যাই কন, সব জায়গায় 450 প্লাস।
জি
আমি 10 পিস মাল দিলাম 4200 টাকা, মাত্র 4200।
মাত্র
আর যদি খালি আপনার বিভিন্ন কালার মিলে না, 10 পিস 4000 টাকা আনসিটি, জি আনসিটি 4000 টাকা।
4000 টাকা। জি ভাই
এই যে দেখেন, এরপর দেখেন মান্নাত কটন, এই দেখেন অল ওভার সিকোয়েন্সে কাজ করা বিবেকের, ঠিক আছে, একদম অল ওভার।
মান্নাত কটন। জি
দেখেন এই যে ফ্রন্ট পার্ট, এই যে আপনার ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্ট, ঠিক আছে, ব্যাক অল ওভার।
এটা হচ্ছে ব্যাক পার্টটা। জি ভাই, এটা কিন্তু সিকোয়েন্স কাজ করা। আসলে জি, উল্টা যখন উল্টে দেখবেন তখন কিন্তু বোঝা যায়।
এটা কিন্তু জিরো সিকোয়েন্স, এবার কিন্তু বাচ্চা নিলে যে কোলে নিলে সমস্যা হয়, এটা জিরো সিকোয়েন্স, ঠিক আছে, হাতে একদম লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস পড়বে?
সালোয়ারটা পাক্কা আড়াই গজ, একদম কমাই দিব। এই সিকোয়েন্সের থ্রি পিস গুলো মনে করেন ঈদ কালেকশন হিসেবে আগে সারা বছর বিক্রি করছে এগুলো 750 টাকা করে, ঠিক আছে।
জি
কিন্তু আজকে বলছি ভাই ব্যবসা পরিস্থিতিও ভালো না, কিন্তু দেশের পরিস্থিতিও ভালো না, হ্যাঁ, সব দিক দিয়ে মন্দা, যার কারণে অফারও দিব আজকে একদম উড়াদুরা।
জি, মন্দ।
আমি খালি স্টক লট প্রতি মাসে একবার আমি একটা স্টক লট ক্লিয়ার অফার দিই, এইটা হল গিয়ে সেই ভিডিওটা, ঠিক আছে।
আপনি তো ভাই অফারের উপরেই আছেন আমি দেখতেছি।
এই ভিডিওটা আপনার অবশ্যই মিস করা যাবে না, আপনার উপকার হবে, ঠিক আছে।
তাই? তাহলে এটা মিস করা যাবে না। জি, ফুললি দেখতে হবে।
এই সিকোয়েন্স ফুলি দেখতে হবে। এই সিকোয়েন্স বিক্রি করছি 750 টাকা, আপনি সব ভিডিও দেখবেন, সারা বাংলাদেশে 800 টাকা, 750 টাকা অল ওভার সিকোয়েন্স।
জি,
আমি দিলাম 10 মাত্র 6500, 6500, 1000 টাকা ডিসকাউন্ট, খালি 10 পিস মাল আমাদের।
মাত্র 6500। ভাইরে ভাই, কি দিতেছেন এগুলো?
পুরা ভিডিও দেখেন, এই যে দেখেন, এটা দেখেন, এটা লাক্সারি ফাইন কটন, এটা গোলাপের, মনে করেন গোলাপের বাগান।
জি, এটা কি ভাই? গোলাপের মধ্যে যেমন গোলাপের, জি জি, গোলাপের বাগান।
এই যে দেখেন, এই যে দেখেন দুপাট্টা দেখেন আরো বেশি অস্থির, ঠিক আছে।
জি
ডিজাইন গুলো মানে প্রত্যেকটা মনে করেন চোখে লাগার মতো। এই যে দেখেন ডিজাইন, ঠিক আছে। এই যে সালোয়ার, এই যে আপনার দুপাট্টা, দেখেন প্রত্যেকটা লাক্সারি ফাইন কটন গুলো বিক্রি করছি আগে 10 পিস বিক্রি করছি 6500 টাকা, আজকে নিলে মাত্র 6300 টাকা, 6300 টাকা।
জি, এটা হচ্ছে ওড়না। জি, 6300।
জি, আরেকটা ডিজাইন এটা, ঠিক আছে।
আচ্ছা, জি
লাক্সারি ফাইন কটন অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে। আপনারা সরাসরি দোকানে আসুন, বা যারা আসতে পারেন না অনলাইনে অর্ডার করুন, আমরা পৌঁছে দিব একদম বাড়িতে, ঠিক আছে।
জি জি
এরপরে যেটা অফার প্রথমে যেটা দেখাচ্ছি, যে অনেকেই বলছে অল্প টাকা ব্যবসা না, কেন হয় না? অবশ্যই হয়, যাদের অল্প পুঁজি তারা কি ব্যবসা করবে না?
জি,
ব্যবসা করলে লাখ লাখ টাকা পুঁজি লাগে, এমন কোনো কথা নেই।
যাদের অল্প টাকা আছে তারা এমদাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
অবশ্যই ইনশাল্লাহ। অনেকে বলছে 2500 টাকা ব্যবসা কেমন হয়?
জি,
এই যে এমন হয়, দেখেন, এই যে 10 পিস নেবেন 2500।
আচ্ছা আচ্ছা, এইটা
এই যে এটা জামা দেখেন, আবার সিকোয়েন্সের কাজও করা, ঠিক আছে, ফ্রন্ট পার্টও কাজ করা, ব্যাক পার্টও কাজ করা, সালোয়ার, এই যে আবার অন্যায় কাজ করা, ঠিক আছে।
জি, এক পাথর কাজ করা, ওড়না তো ভরপুর কাজ।
এই যে সব ফ্রি, বউর সাথে শালি ফ্রি, বুঝছেন?
আচ্ছা,
জামাই কাজ, অন্যায় কাজ, সব কাজ মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, 10 পিস মাত্র।
মাত্র? কি বলেন ভাই, তাই?
বাস্তব, ঠিক আছে, বাস্তব। আপনি যারা ভিডিও চাই দেখবেন বাস্তব দেখছেন, কোনো হেডলাইন না। এই যে ডিজাইন দেখেন আর পাগল হন,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই অস্থির।
এই যে ডিজাইন দেখে পাগল হয়ে যান, ঠিক আছে।
জি ভাই, আমি পাগল হয়ে গেছি।
আমার চেহারা দেখে কাপড় নিব না, ঠিক আছে, থ্রি পিস ভালো হলে কাপড় নিব।
জি ভাই, কয় পিস দিবেন?
এই যে দেখেন, 10 পিস নিলে আমরা কন্ডিশন দিয়ে দিই, ঠিক আছে।
মানে সর্বনিম্ন 10 পিস, আর দোকানে আসলে এক পিসও দিবেন।
10 পিস যে কোনো একটা প্যাকেজ নিলে দিয়ে দেবো, এক পিস দোকানে আসলে যা খুশি তা নিবে, সমস্যা নেই।
ভাই এটা কি খুচরা দামে ধরবেন না পাইকারি দামে?
পাইকারি দামই দেবো, আমাদের ভিডিও দেখে আসলে পাইকারি দামই দেবো, যত পিস নেই, ঠিক আছে।
জি ভাই, এটা কি দেখতেছি ভাই?
এই যে দেখেন, এই যে এগুলো সব এই মালে এগুলো ডিজাইন দেখেন, ডিজাইন স্ক্রিনশট নিয়ে এগুলো বান্ডেল বান্ডেল।
আপনারা যারা ব্যবসা করতে চান তারা কিন্তু এমদাদুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কম প্রাইজের মালগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
অবশ্যই অবশ্যই। ওই যে কাস্টমাররা মনে করুন কমু যে বিভিন্ন বড় বড় ফ্যাক্টরি দিয়ে আমু, হ্যাঁ, যে আমার নিজস্ব প্রস্তুতকারক, তারপরে দোকানে আইয়া দাম দিম বাড়াইয়া, এই সব কাস্টমার সব যাইবো হারাইয়া, ঠিক আছে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আপনারা করেন না। জি
কারণ দাম বাড়াইলে ভাই কাস্টমার হারাইবই, ঠিক আছে। পরে কইবো যে বোকাবাজি ভিডিও কোসে কে peri peri setting peri peri 10 পিস মাত্র 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা।
জি, বোকাবাজি। জি, 10 পিস মাত্র 2500।
জি, এরপর দেখুন বিবেকের ডিজিটাল, ঠিক আছে? এই যে বিবেকের ডিজিটাল, একদম হাই কোয়ালিটি, বিবেকের মাল মনে করেন সবসময় ব্র্যান্ডেড থাকে।
আচ্ছা
সালোয়ার পাক্কা 2.5 গজ, ঠিক আছে?
জি,
এই যে দোপাট্টা দেখেন।
দুপাট্টা তো বেশ বড়।
সবসময় আমি একটা কথা বলি কি, আপনার সংসার সুখের নারীর গুণে, আর ব্যবসা কাপড়ের ব্যবসা মহিলাদের বাড়িতে সুখের হয়েছে গিয়ে সালোয়ারের গুণে।
জি জি,
কারণ সালোয়ারটা ইয়া ধরে কাস্টমার আগে, মহিলারা হাতে আগে সালোয়ার যদি ভালো না হয় কাপড় নিব না।
সালোয়ারের গুণ ভাই, রাইট বল। জি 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 ভাই, সালোয়ারটা কি দিতেছেন ভাই?
এক নাম্বার একদম পবলিন কাপড়, ঠিক আছে?
জি,
এই যে দেখেন দোপাট্টা দেখেন পাক্কা পাঁচ হাত। সালোয়ার ভালো না হলে ভাই কাপড় নিব না, এগুলো বুঝি, ঠিক আছে?
না না না, সেটাই।
এগুলো আমরা বুঝি, কাস্টমাররা আমরা কিভাবে বিক্রি করতে পারবো সেই চিন্তাই নিয়ে সবসময় কাজ করি। এই যে দেখেন বিবেকের ডিজাইন দেখেন,
জি ভাই, অস্থির ডিজাইন।
প্রত্যেকটা সুন্দর, একটা থেকে মানে একটা কমতি নেই। এই যে দেখেন বিবেক ডিজিটাল আগে বিক্রি করছি 10 পিস 6200 টাকা, আজকে দিলাম মাত্র দিলাম 5700, আরো 200 ডিসকাউন্ট 5500 টাকা।
5700। দারুন দারুন। আজকে আমি আসছি দেখে আসলে সব অফারে পাচ্ছেন, ভিডিওটা মিস করবেন না।
বললামই তো আজকে। এটা দেখেন সে অল ওভার কাজ করা, কাজ করা থ্রি পিস খুঁজতেছেন, দাম কমায় বিক্রি করে দিবেন, একদম স্টক ক্লিয়ার করে দিবেন।
জি, এটা কি ওড়না?
হ্যাঁ অন্য এগুলো ঈদের মধ্যে ভাই বিক্রি করে 700-800 টাকা, ঠিক আছে?
অসাধারণ, পুজোতেও ভালো চলছে।
এখন হ্যাঁ ইচ্ছা মতো বিক্রি করে যা বিক্রি করার করছে, এখন এগুলো সব কমাই দিয়ে দেবো, সব কমাই দিয়ে দেবো।
আচ্ছা
মাল আছে মনে হয় 500-700 পিস মাল আছে, এটা বেশি নাই, যার কারণে স্টক লটটা এটা একদম পুরোটা ক্লিয়ার করে দিব, ঠিক আছে?
জি ভাই, দারুন দারুন আপনার কালেকশন দেখাচ্ছেন।
পুরোটা ক্লিয়ার করে দিব। এই যে দেখেন সবগুলা গর্জিয়াস দেখেন, এই যে এটা বিশালের মধ্যে কাজ করে দেখছেন, সব এক প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে?
জি ভাই, জি,
এগুলা দিয়ে দিব 10 পিস মাত্র দিব ভাই 5200, 5200 মানে 520 টাকা।
10 পিস 520 টাকা।
যেগুলো বিক্রি হচ্ছে 750 টাকা, এগুলো আগে মাত্র 520 টাকা, ঠিক আছে?
জি ভাই, লাস্টে কি দেখবো ভাই?
এরপরে যে গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, তাঁত সারা বছর আমার ব্যবসা শুরু থেকে বিক্রি করতেছি, ব্যবসা শুরু থেকে আমি তাঁত বিক্রি করতেছি এখন পর্যন্ত, এবং সারা বছর কোনো দিন কমতি নেই, এটা সব সময় চলে।
তাঁত। তাঁত কিন্তু নারীরা আসলে অনেক পছন্দ করে। জি, এটা সব সময় চলে, 12 মাসে চলে।
এটা 12 মাসি ফল, এটা 12 মাসি ফল, মনে করেন সব সময় চলে।
কত দিচ্ছেন ভাই?
এটা আমি সব সময় বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে এসেছি, আমি 10 পিস মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা, ঠিক আছে?
10 পিস মাত্র 2000 টাকা। ভাই কি দিলেন আজকে?
তো 2000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়, এটাই কিন্তু তার প্রমাণ।
জি
আর পাইকারি যারা পেডি পেডি নিবে তাদের জন্য আরো কম আছে, আপনারা যোগাযোগ করবেন, আরো কমায় রাখবেন, ঠিক আছে?
জি ভাই,
আপনারা সরাসরি দোকানে আসুন, কাপড় দেখুন হাতে দেখা, যদি মনে করেন যে আপনার পছন্দ হয় না বলতে পারেন, অথবা দাম কম নাই বলতে পারেন, তাহলে আপনার 12 টাকা ফেরত দিয়ে দিন।
জি,
আর যারা ভিডিও দেখবেন, যে ভিডিওটা পুরোটা দেখছেন, যে ভিডিওটা পুরোটা দেখছে কিন্তু অন্য অন্য ভিডিও থেকে দাম কম পাই নাই, তাহলে আপনি এমবি টাকা ফেরত দেবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, একদম গ্যারান্টি দিয়ে দিলাম, ঠিক আছে?
খুব সুন্দর কথা বলছেন ভাই, দারুণ কথা বলেছে ভাই। আসলে আমদাদুল্লাহ ভাইয়া কথা কাজে সবসময় অ্যাকুরেট পাই আমরা
আলহামদুলিল্লাহ চেষ্টা করি কি মানুষের যেন আমার কারণে যেন কারোর যেন কোনো হক যেন নষ্ট না, কারণ একটা মানুষের হক নষ্ট করলে অনেক কিছু, তারপরে কি আমরা তো মানুষ, ঠিক আছে?
অনেক কিছু, অনেক। জি জি, ভুল হয়ে যায় মাঝে মধ্যে।
আমরা কিন্তু ভুল হতেই পারে।
জি,
মনে করেন কি আমি কিন্তু তুলসী পাতা না, নিম পাতা তিতা, কিন্তু নিম পাতা কিন্তু অনেক উপকারী, তিতা হইলো, ঠিক আছে?
না না, উপকারী, হ্যাঁ সেই উপকারী হচ্ছে আমদাদুল ভাই।
হ্যাঁ, I am not perfect but limited edition, ঠিক আছে? সো আপনারা যারা আসবেন দোকানে কাপড় নিবেন, দেখে শুনে নিবেন, যারা আসতে পারবেন না অনলাইন অর্ডার করবেন, আমরা একদম নিশ্চিন্তে পৌঁছাই দিব নিজ দায়িত্বে।
দারুণ দারুণ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।